নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে। আশা করি ভিডিওটি অনেকটা উপকারে লাগতে পারে আপনাদের। আপনারা যদি ছাদ বাগান করে থাকেন তাহলে আমি যে টিপসটা যেটা আমি তৈরি করব এবং যেটা প্রয়োগও করব সেটা আপনারা যদি আপনাদের বাগানে গাছে যদি প্রয়োগ করেন তাহলে এইরকম প্রচুর পরিমাণে দেখুন কীরকম লঙ্কা ধরে আছে। শুধু লঙ্কা নয় বন্ধুরা, ফুলও ধরবে। দেখুন এখানে রজনীগন্ধা গাছে কীরকম ফুল ফুটতে আরম্ভ হয়েছে। দেখুন চতুর্দিকে আমার বাগানে গাছে দেখুন, এই গাছে দেখুন পেয়ারা আছে এবং গাছে শুধু ফুল ফল নয়, গাছের বৃদ্ধি হবে, গাছের পাতা সবুজ থাকবে। সেই উপকরণটি কি আমি কি তৈরি করে দেখাচ্ছি, খুব সহজ উপকরণ। কারণ গাছের একটা বন্ধুরা একটা বৃদ্ধির জন্যে ফুল ফল আনার জন্য একটা সুষম খাদ্য খুবই দরকার। তার মধ্যে যেটা এনপিকে থাকবে, এনপিকে মনে হচ্ছে বন্ধুরা গাছে সেই তিনটি উপাদান খুবই দরকার, যেটা হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। তার বাইরেও আমি যে দশ রকম খনিজ উপাদান দিয়ে তৈরি করি যে যে উপাদানটি, সেইটাই আমি আজকে দেখাবো। দেখুন পেয়ারা গাছটা দেখুন কত দেখুন ঝলমলে, এইটা অল্প দিনে আরও বৃষ্টি জল পেয়ে আর আমার এই গাছে যে খাবারগুলো দিয়েছি সুষম খাবার সেই পেয়েই আরও বেশি হেলদি হয়ে উঠেছে। চলুন তাহলে বাগানে এইরকম গাছও আপনারা নিশ্চয়ই পেতে চান। তাহলে ভিডিওটি বড় না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। কত অল্প বয়সী কত ছোট গাছে দেখুন পেয়ারা ধরতে আরম্ভ হয়েছে। তারপর দেখুন বন্ধুরা এইখানে এইটা দেখুন কীরকম কম্পোস্টটা হয়ে গিয়েছে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন একবারে গাছের খাবার হিসাবে এইরকম আপনারা যদি তৈরি করতে চান তাহলে এই সহজ টিপসটাই আপনারা করবেন। এটা গাছে করলে একদিকে লিকুইড খাবারও তৈরি হয়ে যাবে আর কম্পোস্টও হয়ে যাবে। দেখুন একবারে কম্পোস্ট হয়ে গিয়েছে, কারণ এর মধ্যে যে গুড়ে জলটা দিই দ্রুত কম্পোস্ট হতে সাহায্য করে। তাহলে এই খাবারটা আপনারা মাটির সঙ্গে মিশিয়ে গাছে দিতে পারেন বা আপনারা মিক্স খাবার হিসাবে গাছে প্রতি মাসেও এক মুঠো করে এই খাবারটা হালকা রোদে শুকিয়ে এটা দিতে পারেন। কারণ এর মধ্যে গোবর সার, চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা থেকে সবজির খোসা সমস্ত রকম আছে। তারপর আমি এর মধ্যে আবার এইটা ঢেলে দেবো। এই কম্পোস্টটা দেখুন আবার ঢেলে দেবো, যা কম্পোস্ট তাই দেবেন। এর মধ্যে এক টুকরো করে লেবুর খোসা দিতে পারেন। লেবুর খোসা গাছের মাটির পক্ষে খুবই ভালো অ্যাসিডিক করে তুলবে এবং দুর্গন্ধ হতেও দেবে না, আপনারা সেটাও দিতে পারেন। এইভাবে যখন একবারে ভর্তি হয়ে যাবেন দেখবেন এটা আস্তে আস্তে কমে যাবে। যখন ভর্তি হয়ে যাবে তখন আম এইটাকে নিয়ে আপনারা রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে হালকা শুকোবে, তখন আপনারা গাছ শীতের গাছ বসাতে পারবেন। দেখুন কত সুন্দর এইটা তো চিকচিক পলিথিনের মধ্যেই দেখুন একবারে কম্পোস্ট হয়ে গেছে। তার মধ্যে আবার দেবো দেখুন এখানে ডিমের খোসা। আমি ডিমের খোসাটা এইভাবেই দিই, খুব মিহি গুঁড়ো করে দিলে কি হয় বন্ধুরা, টবে যখন দিই তখন জল যখন গাছে দিই তখন ড্রেনেজ সিস্টেম দিয়ে এই গুঁড়ি গুঁড়িগুলো বার হয়ে যায়। তাই আমি হালকা এইরকম ছোট ছোট টুকরো করে দিয়ে দিই। তারপর যেটা দেবো বন্ধুরা, আমি এইখানে দেবো ঘুরতে, যেটা আপনারা যদি ঘুরতে পান এইরকম ঘুরতেও দিয়ে দিতে পারে। আমি এর মধ্যে এই ঘুরটেটা দিয়ে দিচ্ছি।
খুব সহজ পদ্ধতিতে এইরকম টিপস একটা করে আপনারা ছাদ বাগান করুন। গাছে সবসময় একটা সুষম খাবার আর দেবেন যাতে সমস্ত রকম উপাদানগুলো যাতে থাকে। তারপর এই গুড় জলটা দেখুন বন্ধুরা, এই গুড় জলটা এর মধ্যে একটু ছিটিয়ে দেবো। গুড় জল আমাদের স্বাস্থ্যের জন্য যেমন গুড় উপকার, তেমনি গাছের পক্ষেও উপকার। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে বন্ধুরা আমি এইখানে দেখুন এই যে উপকরণটা, যে তলায় যে লিকুইডটা, সেটা আমি কিছুটা বার করে নেবো। দেখুন এইখান থেকে আমি কিছুটা লিকুইড এটা বার করে নেবো। তারপর বাকি লিকুইডটা আমি এরকম বোতলে করে দেখুন ভরে রেখে দিয়েছি। এবার এই বালতির জলে আমি দিয়ে দেবো। এইটা দেওয়ার পর আমি যখন এই লিকুইডটা যখন দিই তখন আমি এর সঙ্গে একটু আলাদা করে গুড়ের জল দিই, কিন্তু না দিলে হবে, কারণ ওই কম্পোস্টের মধ্যে আমি গুড়ের জল দিয়ে দিচ্ছি, আমি এর মধ্যে এক্সট্রা দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। চলুন এবার এটা গাছে প্রয়োগ করব। দেখুন এইখানে দুপাটি গাছের চারা লাগিয়েছি, এই গাছেতেও আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আপনারা দেবেন। এখানে লঙ্কা চারা আছে, আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা এই যে উপকরণটা আমরা সমস্ত মেশালাম, তারপর এইরকম একটা ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। কিন্তু আপনারা তিন চার দিন পর পর এটাকে উল্টে পাল্টিয়ে দেবেন। উল্টে পাল্টে দিলে আরও দ্রুত কম্পোস্ট হয়ে যাবে, ওপরটা নিচে, নিচেটা ওপর করে এরকম করে দিয়ে দেবে। তারপর যখন কমে যাবে আবার দেবেন কিচেন কম্পোস্ট, রান্নাঘরে যে কিচেন আনাজের খোসা, পেঁয়াজের খোসা, এগুলো আবার অ্যাড করবেন। এইভাবে আপনারা তৈরি করতে থাকুন গাছের একটা সুষম খাবার। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই এই লিকুইডটা প্রতি সপ্তাহে একবার সমস্ত গাছে প্রয়োগ করুন, এইভাবে কম্পোস্ট তৈরি করুন। ছাদ বাগানে নানা ভ্যারাইটিসের গাছ বসান এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।